দর্শক, আপনারা দেখছেন রামপুরার চিত্র এটি। এই যে আপনারা সামনে দেখতেছেন এইগুলো সব মানুষ, এখানে লাখ লাখ মানুষ সকাল থেকে রাজপথে বিজয় উল্লাস করছেন। এই হচ্ছে বাংলাদেশ টেলিভিশন ভবন। এই লালটি যে দেখছেন আপনারা, এটি হচ্ছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, আর এটি হচ্ছে বাংলাদেশ টেলিভিশন ভবন, যেটি হচ্ছে সবচেয়ে রেড জোনের তালিকায় ছিল। এখানে অনেক গোলাগুলি হয়েছে, অনেক প্রাণ ঝরেছে। এই সেই জায়গাটি এখন সেখানে সকল শ্রেণীর মানুষ, ছাত্র সবাই এখানে এখন বিজয় উল্লাস করছে। আমরা সকাল থেকে এখানে দেখছি যে লাখ লাখ ছাত্র জনতা বিজয় উল্লাস নিয়ে মিছিল নিয়ে তারা যাচ্ছে শাহবাগের দিকে। আপনারা নিশ্চয়ই জানেন যে আজ প্রধানমন্ত্রী শেখ হাসিনা যিনি ছিলেন তিনি এবং তার ছোট বোন শেখ রেহানা, তারা কিন্তু দেশ ছেড়ে পালিয়েছেন। বর্তমানে দেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। কিছুক্ষণ আগে সেনাপ্রধান তার বক্তব্যে এমনটি জানিয়েছেন। জাতির উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে তিনি জানিয়েছেন যে একটি অন্ত এই দেশের এই রাজনৈতিক ক্রান্তিকালীন সময়ে যে সুন্দর দেশ গঠনের জন্য তিনি কিন্তু কাজ করবেন। আমরা দেখতে পাচ্ছি এখানে শিক্ষার্থীরা বিজয় মিছিল নিয়ে যাচ্ছেন, সাথে অভিভাবকরাও আছেন। সকল শ্রেণী মানুষ কিন্তু বিজয় উল্লাস করছে। আমরা স্বাধীনতা দেখিনি একাত্তরে, কিন্তু নতুন করে কিন্তু আমরা একটি এই দুই হাজার চব্বিশ সালে নতুন একটি, অনেকেই বলছেন যেটি যে নতুন স্বাধীনতার একটি সূর্য তারা দেখতে পেলেন। এখানে আপনারা দেখতেছেন যে বাড্ডা ওদিকে লাখ লাখ মানুষ রাজপথে আছে। এটি হচ্ছে রামপুরার যে ইউলুপ, আপনারা এদিকে রামপুরা যারা নিয়মিত যাতায়াত করেন তারা চিনবেন। বিটিভির সামনে এই ইউলুকের উপরে কিন্তু মানুষ, মানুষের ঠাঁই নেই, তিল ধরার ঠাঁই নেই। এখানে দেখছেন সব মানুষ কিন্তু সামনের দিকে যাচ্ছে। এক নতুন বাংলাদেশের ইতিহাস রচনা হলো আজ। এর সাথে আমাদের রেমিটেন্স যোদ্ধারাও ছিলেন। আজকের এই বাংলাদেশ নতুন, আমরা আশা করছি যে নতুন বাংলাদেশ তৈরি হবে, যেই বাংলাদেশে কোনো ধরনের হত্যা, খুন, ধর্ষণ, রাহাজানি বা ঘুষ, দুর্নীতি এই পরিস্থিতি থাকবে না, আমরা এমনটাই প্রত্যাশা করি। যেখানে সরকারের যারা ছিলেন দায়িত্বে তাদের যে পরিমাণ দুর্নীতির খবর আমরা মিডিয়াতে দেখছিলাম, এই ধরনের খবর আমরা সামনে দেখব না, এমনটাই আমাদের প্রত্যাশা। আমাদের যে ছাত্ররা প্রাণ দিলেন তাদের এই প্রাণ, তাদের এই আত্মা উৎসর্গ শান্তি পাবে যদি হচ্ছে আমরা সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণ করতে পারি। এই যে জায়গাগুলো দেখছেন আপনারা বিটিভির সামনে, এই রামপুরার এই রাজপথে কিন্তু রক্তে রঞ্জিত ছিল। এখানে অনেক মানুষ প্রাণ দিয়েছেন, এখানে ছাত্ররা প্রাণ দিয়েছেন, কিন্তু আজ বিজয় উল্লাস করছেন। মাত্র যদি বলি এক মাসও না, এক মাসে কম সময়ের মধ্যে একটা দেশ নতুনভাবে নতুন সূর্য উদয় হলো। আমরা আশা করব আমাদের সবার প্রত্যাশা থাকবে যে আমাদের সামনে আমরা এমন একটি দেশ পাবো যে দেশে আমাদের পরবর্তীতে আমাদের কেউ এই ধরনের প্রাণ দিতে যাতে না হয় দেশ পরিবর্তনের জন্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সবাই যাচ্ছে, কিন্তু শাহবাগ অভিমুখে যাচ্ছে সবাই। নতুন ঘোষণায় আমাদের বর্তমানে যিনি সেনাপ্রধান আছেন তিনি যেটি বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে এবং তারপরে দেশ কীভাবে চলবে সেটি কিন্তু খুব শীঘ্রই জানিয়ে দেওয়া হবে। এটি আমরাও আপনাদেরকে অবশ্যই আপডেট জানাবো। প্রতিনিয়ত আপনারা আমাদের সাথে থাকবেন, প্রবাস টাইমের সাথে আপনারা ছিলেন, আপনারা আপডেট পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিজয় উল্লাস, এটি ঢাকা রামপুরার চিত্র। অথচ এই জায়গাটিতে কিন্তু আজ সকালে আমরা ভোর পাঁচটা থেকে গোলাগুলি শব্দ শুনেছি। ভোর পাঁচটায় আমাদের ঘুম ভেঙেছে। আমরা আজকে বাসায় যেতে পারিনি, আমরা অফিসে ছিলাম। এখানে আমাদের অফিসের স্টাফরাও সকালে কেউ আসতে পারেনি যারা বাইরে ছিলেন। কিন্তু সকাল ভোর পাঁচটা থেকে আমরা প্রায় এগারোটা পর্যন্ত এই রাস্তাটিতে কিন্তু একটা মানে পুরো ফাঁকা ছিল, একটা মানুষকেও হাঁটতে দেখা যায়নি এখানে। এমন একটা অবস্থা, থমথমে অবস্থা ছিল, সেনাবাহিনী ছিল এই জায়গাটিতে। এই যে আপনার যে ফুটওভার ব্রিজটি দেখছেন এখানে, মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে কিন্তু পুরো চিত্র এখন উল্টো। এখন কিন্তু পুরোটাই ছাত্রদের দখলে এবং সাধারণ মানুষের বিজয় উল্লাস আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ যতই আসছে ওদিকে কিন্তু মানুষ ফুরাচ্ছে না, লাখ লাখ মানুষ কিন্তু ওদিকে বাড্ডার ওদিকে রাজপথে সবাই এদিকে আসছেন, শাহবাগের দিকে যাচ্ছেন।